অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে 2002 সালের ভোটার লিস্ট এবং 2003 সালের ভোটার লিস্ট ডাউনলোড করেছি। চলুন দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং 2003 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নাহলে আপনারা কিন্তু কমেন্ট করবেন যে 2003 সালের ভোটার লিস্ট আসছে না কিংবা আমরা ডাউনলোড করতে পারছি না, ডাউনলোড করলে আমাদের 2002 সালে ভোটার লিস্ট চলে আসছে। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনাদের ডাউনলোড করতে অসুবিধা হয়ে থাকে কী কারণে, সমস্ত থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো আমরা প্রত্যেকে জানি আজ থেকে রাজ্যে কিন্তু ভোটার এসআইআর শুরু হয়েছে, যা চলবে কিন্তু আগামী 4 ডিসেম্বর পর্যন্ত। তো এই যে 2002 সালের ভোটার লিস্ট কিংবা 2003 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসুন। তো গুগলে এসে আপনি সার্চ করুন MD360 news লিখে। তো প্রথমেই পেয়ে যাবেন md360news.com। তো এই md360news.com এখানে আপনি ক্লিক করুন। এরপর ওয়েবসাইটে চলে আসবে। এরপর দেখতেই পাচ্ছেন মেনু বার, বা দিকে এই মেনুতে আপনি ক্লিক করুন। তারপর সার্চে সার্চ করুন 2002 অথবা 2003 যে সালে আপনার লিস্ট দরকার রয়েছে, তো লিখে আপনি সার্চ করুন। সার্চ করতে আপনার সামনে কিন্তু সার্চ রেজাল্ট চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের 2002 এবং 2003 সালে ভোটার লিস্ট ডাউনলোড নামে একটি অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করুন। এরপর এখান থেকে অবশ্যই আপনি যে সমস্ত লেখা রয়েছে আপনি ভালোভাবে পড়ে নেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন। তো এরপর এখান থেকে আপনি আপনার জেলা কী রয়েছে তা সিলেক্ট করুন। এরপর এখান থেকে বিধানসভা উল্লেখ করে দিন। এরপর আপনার ভোট গ্রহণ কেন্দ্র কী রয়েছে, 2002 সালে কোথায় ভোট দিয়েছেন সেই ভোট গ্রহণ কেন্দ্রের নাম দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছে ফাইনাল রোল, এখানে আপনি ক্লিক করুন। এরপর দেখবেন ক্যাপচার কোড শো হবে, সেই ক্যাপচার কোড ইন্টার টেক্সট এই বক্সে উল্লেখ করে দিন যা শো হয়েছে। তারপর আপনি ভেরিফাই এখানে ক্লিক করুন। আপনার সামনে কিন্তু 2002 অথবা 2003 সালে ভোটার লিস্ট চলে আসবে। তবে এখানে একটি প্রশ্ন, প্রত্যেকেই কিন্তু 2003 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না, তবে প্রত্যেকেই আপনারা এখান থেকে 2002 সালে ভোটার লিস্ট পেয়ে যাবেন এবং এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনাদের 2003 সালে ভোটার লিস্ট ডাউনলোড করা যাবে। তবে এখানে যে সমস্ত বিধানসভা কিংবা ভোটগ্রহণ কেন্দ্রের 2002 সালের যে লাস্ট এসআইআর যে ভোটার লিস্ট সেটি পাওয়া যায়নি, তখন কিন্তু সেই সমস্ত ভোটগ্রহণ কেন্দ্রের জন্য 2003 সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। তাই আপনার এই পদ্ধতি অবলম্বন করে দেখতে হবে যে আপনার বিধানসভা এবং ভোটগ্রহণ কেন্দ্রে 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে নাকি 2003 সালের। প্রতিটি ভোটগ্রহণ কেন্দ্রে কিন্তু 2003 নেই, কিছু বিধানসভা এবং ভোটগ্রহণ কেন্দ্রেই শুধুমাত্র 2003 রয়েছে। তা আপনি এই পদ্ধতি অবলম্বন করে 2002 এবং 2003 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন। অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং ইতিমধ্যে ভোটার এসআইআর কীভাবে ফর্ম ফিল আপ করবেন তা নিয়ে ভিডিও আমরা বানিয়ে দিয়েছি, তো আপনার চ্যানেলে গিয়ে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।